তেতুল নিয়ে আর ভ্রান্তি নয়, এতে আছে চমকপ্রদ গুণাবলী। তেতুল এর বোটানিক্যাল নাম তামারিন্ডাস ইন্ডিকা। দক্ষিণ এশিয়ার সবচাইতে মূল্যবান খাবারের মধ্যে তেতুল অন্যতম। তেতুলের সুরেলা নামটি তামর-ই-হিন্দ ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ ভারতের খেজুর। এটি সারা বিশ্বের কাছে রস আস্বাদনের একটি ফল হিসেবে পরিচিত। আফ্রিকার স্থানীয়রা বলেন, এই বহিরাগত ফল অতি লম্বা এক ধরনের গাছে জন্মায়, যা এশিয়া, মেক্সিকো, ভারত এবং বাংলাদেশের শুষ্ক অঞ্চলে জন্মায়। কিন্তু আমাদের দেশে এ ফল নতুন কিছু নয়। এটা আমাদের দেশের বসন্তকালের টক জাতীয় ফল হলেও সারা বছর পাওয়া যায় এবং তেতুল দেখলে ছোট বড় সবার জিভেই জল আসে। তবে তেতুল নিয়ে আমাদের দেশে বেশ কিছু ভ্রান্ত ধারণা আছে, কিন্তু তেঁতুলে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। সবচেয়ে প্রাচীন খাবার ও ঔষধি হিসাবে তেতুল ব্যবহারের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। অনেকে হজমের প্রতিষেধক এবং রেচক ঔষধ হিসেবেও এটি ব্যবহার করে থাকে। এছাড়াও তেতুল জ্বর, গলা ব্যথা, বাত, প্রদাহ ইত্যাদির জন্য ব্যবহার করা হয়। এছাড়াও তেতুল দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, রক্তে কোলেস্টেরল কমায়। তেতুল চর্বি কমানোয় বেশ বড় ধরনের ভূমিকা রাখে। এতে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। শরীরের মেদ কমাতেও কাজ করে তেতুল। এতে টারটারিক অ্যাসিড থাকায় খাবার হজমে সহায়তা করে। শরবত করেও খাওয়া যেতে পারে তেতুল। পেটের বায়ু, হাত পা জ্বালায় এ শরবত কার্যকর পথ্য। তেতুল গাছের বাকলেও উপকার আছে। শুকনো বাকলের প্রলেপ ক্ষতস্থানে লাগালে ক্ষত সারে। বুক ধড়ফড় করা, মাথা ঘোরানো ও রক্তের প্রকোপে তেতুল উপকারী। কাঁচা তেতুল গরম করে আঘাত পাওয়া স্থানে প্রলেপ দিলে ব্যথা সারে। পুরনো তেতুল খেলে আমাশয়, কোষ্ঠবদ্ধতা ও পেট গরমে উপকার পাওয়া যায়।
পুরনো ও পাকা তেতুল খেলে কাশি সারে। পাকা তেঁতুলের খনিজ পদার্থ সব ফলের চেয়ে অনেক বেশি। তেঁতুলের খাদ্য শক্তির পরিমাণ নারকেল ও খেজুর ছাড়া সব ফলের চেয়ে বেশি। আয়ুর্বেদীয়, হোমিও, অ্যালোপ্যাথিক ঔষধ তৈরিতেও ব্যবহার করা হয় তেঁতুল। তেঁতুল পাতার রস কৃমিনাশক ও চোখ উঠা সারায়। মুখে ঘা বা ক্ষত হলে পাকা তেঁতুল জলে কুলকুচি করলে উপকার পাওয়া যায়। শুকনো বা সেদ্ধ তেঁতুল পাতা এবং ফুল মচকানো ফোড়া, অর্শরোগ এবং চোখ উঠা ইত্যাদি রোগের জন্য উপকারী। তেঁতুল নিয়ে আমাদের মাঝে অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকে আবার মনে করেন তেঁতুল খেলে শরীরের রক্ত জল হয়ে যায়, বুদ্ধি কমে যায় ইত্যাদি, কিন্তু তা আসলে ঠিক না। তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ গুণাবলী ও পুষ্টিগুণ। তাই আপনিও যে কোনো সময় তেঁতুল খেতে পারেন আপনার ইচ্ছে মতো। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।